Hello friends, good morning. এখন বাজে ঠিক ভোর সাড়ে পাঁচটা আর আজ হলো সোমবার। আমি আমার ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। তো দেখো, ভোরবেলা উঠে বাসি কাজ সেরে স্নান করে নিয়েছি। স্নান করে নিয়ে কটা বাসি জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলোকে ছাদে মেলতে চলে এসেছি। তো তারপরে দেখো ছাদে মেলে দিয়ে কটা ফুল ফুটেছিল সেগুলোকে নিয়ে মন্দিরের কাজ সারতে চলে গেছিলাম। মন্দিরের কাজ সেরে তারপরে দেখো চলে এসেছি, তখন সাড়ে আটটা মতন বাজে। এসে ওই ঘরে তো মেয়ে ঘুমাচ্ছে, ওই জন্য দেখো শুধু জানলাগুলোকে খুললাম। আর মেয়ের যেহেতু ঘুমাচ্ছে ওই জন্য বিছনাটাকে আর ঠিকঠাক করলাম না, পরে ঠিকঠাক করব। তো তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। সকালবেলা যে বাসনগুলো মেজেছিলাম সেগুলোকে তুলে নিয়ে এ দেখো ভাত বসাবো বলে ভাতের হাঁড়িতে জলটা ভরে নিলাম। জল ভরে নিয়ে তারপরে দেখো চালটা নিতে এসেছি। আর এই চালের বস্তাটা জানো তো বাড়ন্ত হয়ে গেছে চাল, যে কটা চাল ছিল সে কটা নিয়ে নিলাম। নিয়ে এই বস্তাটাকে ভালো করে গুটিয়ে রেখে দিলাম, পরে কাজে লাগবে বস্তাটা, ফেলে দিয়ে কি হবে। ওই জন্য দেখো ভালো করে ভাঁজ করে রেখে দিলাম। দিয়ে আর একটা আর একটা নতুন বস্তা খুললাম, চালের বস্তা খুলে সেখান থেকেও খানিকটা চাল নিলাম। নিয়ে তারপরে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত আমার হচ্ছে। আর এদিকে দেখো ডাল সেদ্ধ চাপিয়ে দিয়েছি, যেহেতু আজকে সোমবার নিরামিষ। তো তারপরে দেখো ওদিকে ডাল আর ভাত হচ্ছে, আর এদিকে আমি সবজিগুলোকে কেটে ধুতে চলে এসেছি। তো তারপরে দেখো ভাতটা আমার হয়ে গেছিলো, ভাতটা এখনও ফ্যান ঝরাতে দেয়নি, নামিয়ে রেখেছি। এই চিচিঙ্গেটা চিচিঙ্গে ভাজাটা বসিয়ে দিয়েই তারপরে দেখো ভাতের ফ্যানটা ঝরিয়ে নিলাম। তো তারপরে দেখো একে একে সব রান্না সেরে ফেললাম, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এ দেখো ভাত করেছি, ছোট ছোট করে আলু ভেজেছি, আর চিচিঙ্গে ভাজা করেছি, আর মুগের ডাল করেছি। অল্প করেই করেছি ডাল, যেহেতু আমি খাই না, তোমাদের দাদা আর মেয়েই খাবে ডাল। তো তারপরে দেখো ওদিকে মিটু চলে এসেছিলো কাজ করতে, মিটু কাজ করে চলে গেছে। তোমাদের দাদাও মন্দির থেকে চলে এসেছিলো পুজো করে এসে। তারপরে দেখো তিনজনের ব্রেকফাস্ট হয়ে গেছে। তারপরে রান্নাঘরে চলে এসেছি রান্নাঘরটাকে পরিষ্কার করতে। তো তারপরে দেখো রান্নাঘরটা ক্লিন করা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে যে জায়গাটায় খেয়েছিলাম সেই টেবিলটাকে মুছে নিলাম। টেবিলটাকে মুছে নিয়ে ডাইনিং টেবিলটাকে মুছে নিয়ে দেখো এই ঘরের বিছানাটাকে গোছাতে চলে এসেছি। আর ওদিকে তো মেয়ে টিভি দেখছিল, মেয়েকে বললাম একটু নামতে, বিছানাটা গোছাবো। ও দেখো নেমে গেল। তারপরে আমি বিছানাটাকে গুছিয়ে দিলাম। তারপরে দেখো ও আবার উঠে পড়লো।
খাটের ওপরে। তো তারপরে দেখো এই ঘরের বিছানাটা গুছিয়ে নিয়ে নেক্সট রুমটাকে পরিষ্কার করতে চলে গেছি। আর ওই খাটের ওপরে দেখেছো এক গাদা জামা কাপড় রয়েছে এক জায়গায় করা, ওটা হচ্ছে কালকে জামা কাপড় কিছু কেচে দিয়েছিলাম, ওই কালকেই শুকিয়ে গেছিলো, সেগুলোকে ছাদ থেকে নিয়ে এসেছিলাম। নিয়ে এসে না আর ভাঁজ করতে ইচ্ছা করছিল না, ওই জন্য ওইভাবেই রেখে দিয়েছিলাম। সেগুলোকে দেখো আলনাতে ভাঁজ করে করে রেখে আলনাটাকে গুছিয়ে নিলাম। আলনাটাকে গুছিয়ে নিয়ে তারপরে দেখো এই খাটটাকেও ঠিকঠাক করে নিলাম। তো তারপরে দেখো এই ঘরের কাজটা সেরে তারপরে বেসিনটা নোংরা হয়েছিল, বেসিনটাকে পরিষ্কার করে নিলাম। তারপরে দেখো দুপুর এখন আড়াইটে মতন বাজে, তোমাদের দাদা এখনও আসেনি কাজ থেকে, ওই জন্য দেখো আমি আর আমার মেয়ে খেয়ে নিচ্ছি ভাত, দুপুরের খাবার খেয়ে নিলাম। মেয়ে কিন্তু এখনও বসে বসে খাচ্ছে, আমি ওই জন্য দেখো বললাম তুই বসে বসে খা, আমি আমার কাজগুলো করে নিই। ওই জন্য দেখো আমার খাওয়া হয়ে গেছে, আমি এই ঘর দুয়ারগুলোকে ঝাড় দিতে চলে এসেছি। আর তোমাদের দাদার আজকে আসতে না একটু দেরি হবে। তো তারপরে দেখো ঘর দুয়ারগুলোকে ঝাড় দিয়ে নিয়েছি, এর মধ্যে দেখি ঝাড় দিচ্ছি ঘর দুয়ারগুলোকে, এর মধ্যে দেখি মেয়ের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। বললাম আমি যে প্লেট খাবার প্লেটে খাবারটা খেয়েছি ওই প্লেটটা আর তোর প্লেটটা রান্নাঘরে রেখে আয়, পরে আমি মেজে নেব। ওই জন্য দেখো ও ওই আমার প্লেটটা খাবার প্লেটটা আর ওর প্লেটটা নিয়ে রান্নাঘরে রাখতে গেল। তো তারপরে দেখো আমার ঘর ঝাড় দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তারপরে যে যে জায়গাটায় ডাইনিং টেবিলটাকে মুছে নিলাম, যেহেতু আমরা দুজনে খেয়েছি, খাওয়ার মুছার পরে তারপরে দেখো এখন আর খাবারগুলো না তুলবো না, কারণ তোমাদের দাদা এসে খাবে, ওই জন্যই এখন খাবার তুলবো না। তোমাদের দাদা এসে খাওয়া হয়ে গেলে তারপরে আবার খাবারগুলোকে ফ্রিজে তুলে রাখবো। তারপরে দেখো ওইদিকে জানলাটাকে রোদ আসে বলে জানলাটাকে দিয়ে দিলাম, দিয়ে তারপরে জলগুলোকে ভরতে চলে এসেছি। এসে দেখি জল ভরতে এসে দেখি এই গাছটায় না সকালবেলা জল দেওয়া হয়নি, ওই জন্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে তারপরে দেখো জলগুলো ভরে দিচ্ছি। জলগুলো ভরে না নিচেই রেখে দেবো, কিছুটা জল আমি নিয়ে যাব ওপরে, কিছুটা জল রেখে দেবো, সব তো একা নিতে পারবো না। তোমাদের দাদা যে জল কটা থাকবে নিচে, যখন আসবে তোমাদের দাদা তখন ওপরে নিয়ে যাবে ব্যাগে করে। তো তারপরে দেখো সন্ধ্যা এখন সাড়ে ছটা মতন বাজে। তোমার দাদার এক পরিচিতের বাড়িতে ঘুরতে এসেছি। তোমাদের দাদা কিন্তু আমাদেরকে দিয়েই কাজে চলে গেছে। তো তারপরে দেখো এই যে এই দাদার মেয়েটা না, মেয়েকে একটা চিপস কিনে দিল, মেয়ে সেটা বসে বসে খাচ্ছে। আর ওই দাদারা না নিরামিষ খায় তো, ওই জন্য ওদের জন্য ওদের বাড়িতে একটা নিরামিষ কেক নিয়ে গেছিলাম, আমাদেরকে দিচ্ছে কেটে। আমার আমি খাবো না বলে দিয়েছি, মেয়ে খাবে, ওই জন্য মেয়ের জন্য কাটছে। আর মেয়ে দেখো কেক দেখে বলছে আমি কাটবো, ওই জন্য দেখো ও একটু কাটলো কেক। তারপরে দেখো মেয়েকে একটু কেক দিল কেটে খেতে, আর ওই দাদার মেয়েকেও একটু দিল। এই যে মেয়ে একটু খাচ্ছে, আর ওই যে ওই দাদার মেয়ে একটু খাচ্ছে কেক। তারপরে দেখো কিছুক্ষণ নিচের ঘরে বসেছিলাম, তারপরে ওদের ছাদের ওপরে এলাম। ছাদের ওপরে ওদের ঠাকুর ঘর আছে, গোপাল আছে, আরও নানা রকম ঠাকুর আছে। এটা হচ্ছে ওদের ঠাকুর ঘর। তারপরে দেখো ওদের ছাদের ওপরে কিছুক্ষণ কাটালাম, মানে ঘরের ভিতরে না খুব গরম লাগছিল বসে, ওই জন্য ছাদের ওপরে আর আমি, ওই দাদার মেয়েটা, আমার মেয়ে এসে দেখো তিনজনে মিলে কাটালাম ছাদের ওপরে। কিছুক্ষণ বসে থাকলাম, কিছুক্ষণ বসে থেকে ওদের ঘরে আবার চলে গেলাম। তারপরে দেখো ও ওরা বাড়িতেই বানিয়েছিল পনির কাটলেট, সেটাই খেতে দিল আমাকে, মেয়েকে। তোমাদের দাদা তো এখনও আসেনি কাজ থেকে, সেটাই খেয়ে নিলাম। তারপরে দেখো তোমাদের দাদা চলে এসছে কাজ থেকে, এসেছে, তোমাদের দাদাকেও পনির কাটলেট দিল, তোমাদের দাদাও খেলো। খাওয়া দাওয়া করার পরে দেখো তারপরে আমরা বাড়িতে ফিরলাম। তো আমার ব্লগটা এই পর্যন্তই, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।